এদিকে ঈদের পরই সরকারের ঘুম হারাম করে দিয়েছে যুক্তরাষ্ট্র। এজন্য নতুন আরেক বিপদ। এবার এক দুই নয়, একসাথে এক শতাধিক সরকারি কর্মচারীর উপর আসছে মার্কিনী নিষেধাজ্ঞা। হঠাৎ আবারও মহা বিপদে পড়ল প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আবার নতুন করে মার্কিন নিষেধাজ্ঞা আসতে পারে এমন একটা সম্ভাবনা নিয়ে সামাজিক মাধ্যমে রীতিমতো তোলপাড় চলছে। আমাদের সামাজিক মাধ্যমের অনেক কথাই আমরা বিশ্বাস করতে পারি, আবার অবিশ্বাস করারও কোনো কারণ নেই। এর কারণ হলো যে অন্তহীন গন্তব্যে আমরা যাত্রা করছি।
দর্শক, কোরবানির ঈদ সবেমাত্র বিদায় নিল। কোরবানির ঈদ বিদায় নিল, বাংলাদেশের উপর ধেয়ে আসছে কঠিন মহাবিপদ। এবার এক দুইজন নয়, এবার সরকারি প্রায় এক শতাধিক সরকারি কর্মচারীর উপর আসছে মার্কিনী নিষেধাজ্ঞা। ইতিমধ্যে দুইজন সরকারি কর্মচারী দেশ থেকে পালানোর সিদ্ধান্ত নিয়েছে। আমরা এ বিষয়ে বিস্তারিত জানতে, এত গুরুত্বপূর্ণ সংবাদ এই বছরের ভিতরে আসেনি অথবা ইতিপূর্বে এক শতাধিক কর্মচারীর উপর একসাথে নিষেধাজ্ঞা আসেনি, নতুন সরকার সেই হিসেবে এক শতাধিক মানুষ নিষেধাজ্ঞার কবলে কেন পড়তেছেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন, দলিলপত্র সামনে এনেছেন গোলাম মোল্লা রনি সাহেব, তিনার মুখ থেকেই আমরা শুনব। তো দর্শক, কথা আর নাই, চলুন স্ক্রিনে। আশা করি সম্পূর্ণ সংবাদের সাথেই থাকবেন। যারা রাজনীতি বোঝেন তারা কমেন্ট করে যাবেন।
এর কারণ হলো যে অন্তহীন গন্তব্যে আমরা যাত্রা করছি, সে গন্তব্যে যাওয়ার জন্য না আছে আমাদের কোনো রসদ, না আছে কোনো পাল, না আছে কোনো দিকপাল। অর্থাৎ অন্তহীন পথে যাওয়ার মতো, যেটিকে ইংরেজিতে বলা হয় ফুয়েল, সেটি আমাদের নেই। একটি রাষ্ট্র এগিয়ে চলছে, কিন্তু একটি রাষ্ট্রীয় কাঠামোর যে আদর্শ, যে আইডিওলজি, সেটি আমাদের নেই। আমরা কি একটি গণতান্ত্রিক রাষ্ট্র, নাকি উত্তর কোরিয়ার মতো একটি রাষ্ট্র, নাকি দক্ষিণ কোরিয়ার মতো একটি রাষ্ট্র, চীনের মতো কোনো রাষ্ট্র, নাকি রাশিয়ার মতো রাষ্ট্র? এ আপনি মিলাতে পারবেন না। এখানে গণতন্ত্র কিভাবে কাজ করছে, পার্লামেন্ট কিভাবে কাজ করছে, বিচার বিভাগ কিভাবে কাজ করছে, এক অদ্ভুত দেশ। আপনার ঠিক সেই বিখ্যাত কবিতার কথা মনে হবে, ডিএল রায়ের, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ডিএল রায়, দ্বিজেন্দ্র লাল রায়, রবীন্দ্রনাথের বিআই হন সম্পর্কে।
এখন এই দেশে এই যে আমাদের যে দুরবস্থা, আমাদের যে অভিভাবকহীনতা, আমাদের গণতন্ত্রহীনতা, আমাদের বিচারহীনতা, আমাদের আশ্রয়হীনতা, আমাদের দারিদ্রতা, আমাদের অভাব, আমাদের অভিযোগ এবং আমাদের সীমাহীন চাহিদা, একই সঙ্গে সীমাহীন দুর্নীতি, সব মিলিয়ে আমরা ইতিহাসের এইরকম একটা সন্ধিক্ষণে আছি যেটি আজ থেকে 3 বছর আগে আমরা কল্পনাই করতে পারতাম না। মনে হতো 3 বছর আগে যে আমরা এই আমেরিকা হয়ে গেছি, সিঙ্গাপুরকে পিছনে ফেলেছি। আসলে $50 বিলিয়ন একটা ছোট রাষ্ট্র, বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র, সেখানে ফরেন রিজার্ভ এটা মুখের কথা না। কিন্তু এই 3টি বছরে এতটা সর্বনাশ হয়ে গেছে, সেই রিজার্ভ যে সত্যিকার রিজার্ভ হিসেবে এখন কত আছে আমরা কেউ জানি না। আবার গত এক বছরে বৈদেশিক ঋণ হিসেবে আমরা যা এনেছি তা কোথায় আছে তাও আমরা জানি না, কিভাবে ব্যয় হয়েছে তা আমরা জানি না। একদিকে শুনি যে চীনা কোম্পানিগুলো বিভিন্ন প্রজেক্টে যে মেট্রো রেলের যে মেট্রো রেল না ঠিক এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিভিন্ন অংশের যে কাজ চলছিল, এই কাজ তারা বন্ধ করে দিয়েছে। চীনের অনেক কোম্পানি টাকা পাবে, এখন তারা টাকা চাচ্ছে, ভারতের আদানিরা টাকা চাচ্ছে। তো এগুলো সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ব্যাংকগুলো থেকে ঋণ নেওয়া হচ্ছে, একটার পর একটা বন্ড ইস্যু করা হচ্ছে, মানে ঋণ দেওয়ার জন্য ব্যাংককে বাধ্য করতে বন্ড ইস্যু করা হচ্ছে। জনগণের আমানত একদম ভেঙে খেতে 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 কোন পর্যায়ে এসছে সঞ্চয়পত্রের বিক্রয় এবং সঞ্চয়পত্রের স্থিতি দেখলে সেটা বুঝতে পারবেন। প্রত্যেকটা মানুষ এই অবস্থায় চলছে এবং যখনই এরকম একটি অবস্থা চলে তখনই বিদেশি যারা শক্তি তারা কিন্তু সুযোগ নেয়। আমেরিকা দীর্ঘদিন যাবতই আওয়ামী লীগকে একদম স্কুইজ করার চেষ্টা করছে, আওয়ামী লীগের সঙ্গে খেলছে। মাছ ধরার সময় ঠিক সেই Old Man and the Sea, Ernest Hemingway সে বিখ্যাত উপন্যাসের মতো একটি খুব তাজা মাছ ধরার জন্য যেভাবে একজন ঝানু মাছ শিকারী বড়শি ফেলে যেভাবে খেলে মাছের সঙ্গে, একবার ছেড়ে দেয় একবার টানে, একবার ছেড়ে দেয় একবার টানে, ঠিক সেইভাবে অনেক দিন ধরেই মূলত আওয়ামী লীগকে টানাটানি করছে আমেরিকা। কখনো নিষেধাজ্ঞার ভয় দেখাচ্ছে, আবার কখনো নিষেধাজ্ঞা দিয়েই দিচ্ছে, কখনো আপনার আইএমএফকে দিয়ে চাপ দেওয়ার চেষ্টা করছে, আবার আইএমএফকে দিয়ে ঋণ দিয়ে দিচ্ছে বিনা শর্তে। এই যে একবার চাপ এবং একবার টানাটানি, একবার খুব সম্মান দেখাচ্ছে, আবার অসম্মান করছে, কিছুদিন চুপ থাকছে, আবার সরব হচ্ছে। তারপর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফুসফাস করে নানা রকম ভয় এবং আতঙ্ক তারা কিন্তু সৃষ্টি করছে। এই যেমন ধরুন আমরা র্যাবের উপর স্যাংশন, তারপরে ভিসা নীতি, সেই ভিসা নীতির পর মানে বিভিন্ন কথা শুনছি যে বেনজিরকে যেভাবে ধরা হয়েছে এর পিছনে আমেরিকার একটা হাত আছে। এরপর জেনারেল আজিজ মানে সেনাপ্রধান, তার বিরুদ্ধে যেভাবে ক্লিপ্টোক্রেসি আইনে তাকে নিষেধাজ্ঞা দেওয়া হলো, এখন বেনজিরের পরিণতি যেন আজিজ ভোগ করে বাংলাদেশে, বিশেষ করে তার দুর্নীতির কারণে। এই বিষয়ে যে তোড়জোড় চলছে বিভিন্ন এজেন্সির মধ্যে, বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে, সরকারের মধ্যে, এবং শেষ পর্যন্ত আসলে আজিজ সাহেবকে ধরা পড়তেই হবে। যখন পদ্মা সেতু নিয়ে খুব চক্রান্ত হচ্ছিল আন্তর্জাতিক অঙ্গনে, তখন সরকার কিন্তু বুঝছিল, দুর্নীতি দমন কমিশন বুঝছিল যে এখানে খেলছে বিদেশিরা, কিন্তু পারা যায়নি। তাদের সঙ্গে খেলতে গিয়ে পরাজিত হতে হয়েছিল, অপমানিত হয়েছিল। আবুল হোসেন সাহেবের মতো প্রধানমন্ত্রীর খুব প্রিয়জন, তাকে মন্ত্রিপরিষদ থেকে বাদ দিতে হয়েছিল। একজন সিটিং সচিব, কর্মরত একজন সচিব, তাকে একেবারে চোরের মতো সেই দুর্নীতি দমন কমিশনে এনে জিজ্ঞাসাবাদ করে জেলখানাতে পাঠাতে হয়েছিল একজন সচিব। পরে আবার তাকে জেলখানা থেকে বের করে চাকরিতে পুনর্বহাল করা হয়। সিভিল সার্ভিসের ইতিহাসে এরকম ঘটনা দ্বিতীয়টি ঘটেছে কিনা আমি জানি না। আমি তাকে চিনতাম, অত্যন্ত ভদ্রলোক, মার্জিত এবং সৎ। এখন তিনি জার্মানিতে আছেন বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে। হয়তো সরকার যে তার প্রতি আচরণ করেছে এই কারণে এক ধরনের মনোবেদনা থেকে তাকে সেই জায়গায় দেওয়া হয়েছে। তো সরকার ওই সময়টিতে সচিব মোশাররফ সাহেব কিংবা আবুল হোসেন সাহেব মন্ত্রী তাদেরকে রক্ষা করতে পারেনি, যেভাবে এখন বেনজির সাহেবকে রক্ষা করতে পারছে না, আজিজ সাহেবকে অনাগত দিনে যেভাবে জালে জড়ানোর চেষ্টা হচ্ছে তাকে রক্ষা করা যাবে না। বঙ্গবন্ধুর জামানাতে আপনারা যারা এই অনেকগুলো খেলাধুলা দেখেছেন বা ওই সময়টাতে যে বইগুলো রচিত হয়েছে, আমাদের বাংলাদেশের অনেক লোক বই লিখেছেন, মহিউদ্দিন সাহেব লিখেছেন, এম আর আখতার মুকুল লিখেছেন, বিদেশি অ্যান্থনি মাসকারানহাস লিখেছেন। তো এই সময়টা দেখবেন যে কি ধরনের বিদেশি চক্রান্ত ওই সময়টাতে চলেছিল, ঠিক তার চেয়েও জঘন্যতম চক্রান্ত কিন্তু এখন বাংলাদেশে চলছে। এবং এরই ধারাবাহিকতায় আবার নতুন করে এক ঝাঁক যে হাই প্রোফাইলের সাবেক আমলা এবং বর্তমান আমলা এবং বড় কিছু রাজনীতিবিদকে টার্গেট করে যে নিষেধাজ্ঞার কথাবার্তা শোনা যাচ্ছে, এটাকে উড়িয়ে দেওয়ার কোনো যাকে বলে কারণ নেই, হেতু নেই। এর কারণ হলো আপনি দেখবেন যে চারিদিকে একটা নিঃসীম নীরবতা বিরাজ করছে, অনেক মানুষের মুখ ছোট হয়ে গিয়েছে, অনেকের মধ্যে আতঙ্ক বিরাজ করছে, আগের মতো টুটা ভোভা শব্দ নেই। শুরু থেকে শেষ পর্যন্ত, উঁচু থেকে নিচু পর্যন্ত, বড় থেকে ছোট পর্যন্ত সবার মুখের হাসি উধাও হয়ে গিয়েছে, হম্বিতম্বি নেই, রাজনীতি নেই। এক। দুই নম্বর হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র জেনারেল আজিজকে যে নিষেধাজ্ঞা দিয়েছে, এটাতে তারা খুব মজা পেয়ে গিয়েছে। এই একটা নিষেধাজ্ঞার ফলে তাদের যে গত 3 বছর ধরে তারা যেভাবে গণতন্ত্র নিয়ে, মানবাধিকার নিয়ে, শ্রমিকদের অধিকার নিয়ে যেভাবে কথাবার্তা বলছে,
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন। জনাব গোলাম মাওলা রনি সাহেব তিনি শুধুমাত্র বলছিলেন, এই সংবাদের সোর্সদাতা তিনি হচ্ছেন গোলাম মাওলা রনি সাহেব, যিনি বিএনপি ক্ষমতায় থাকতে দুইবার মেবি এমপি নির্বাচিত হয়েছিল। তিনি যে কথাগুলো বলেন মোটামুটি সংবাদ সোর্স থেকে নিয়েই বলেন, যাই বা গোপন সংবাদ থেকেও তিনি কিছু নেন। তো দর্শক, তিনার এই আলোচনা কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাবেন। পরবর্তী আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, যারা চান যে বাংলাদেশের উপর মার্কিন নিষেধাজ্ঞা আসুক তারা কমেন্টে এ লিখবেন, আর যারা চান বাংলাদেশের উপর মার্কিন নিষেধাজ্ঞা না আসুক তারা কমেন্টে অবশ্যই বি লিখবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।